অন্ধকার মহাশূন্যে ভেসে আছে এক ছোট্ট নীল বিন্দু। দূর থেকে একে সাধারণ মনে হলেও এই বিন্দুর ভেতরেই লুকিয়ে আছে কোটি কোটি জীবনের গল্প। এটাই আমাদের পৃথিবী, মহাবিশ্বের সেই একমাত্র পরিচিত গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। কিন্তু বলুন তো, পৃথিবীর প্রাণভোমরা আসলে কি? ঠিক কোথায় লুকিয়ে আছে? নিশ্চয়ই পৃথিবীর হাজারো উপাদান চোখের সামনে ভেসে উঠছে। অনেকে হয়তো ভাবছেন, পৃথিবীর আবার প্রাণভোমরা আছে নাকি? হ্যাঁ আছে। আপনি জেনে অবাক হবেন, এই বিশ্বের সবচেয়ে হেলাফেলার বস্তুটিই হলো পৃথিবীর প্রাণভোমরা। এটি হচ্ছে মাটি, যা পৃথিবীর সবচেয়ে রহস্যময় বস্তু। মানুষের কাছে মাটি মানে নেহাতি প্রাণহীন, নির্জীব ধুলোবালি মনে হলেও এই মাটি পৃথিবীর প্রাণের আধার। কিন্তু কিভাবে? আর তাই যদি হয়ে থাকে, তাহলে সৌরজগতের অন্যান্য গ্রহেও তো মাটি আছে, তাহলে সেখানে প্রাণ নেই কেন? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র এই পর্ব থেকে মাটিকেই কেন পৃথিবীর প্রাণভোমরা বলা হয় আর কেনই বা পৃথিবীর মাটিতেই প্রাণের অস্তিত্ব আছে তা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আমাদের পায়ের নিচেই লুকিয়ে আছে বিস্ময়কর এক জগৎ। সেখানকার যে বিশাল কর্মযোগ্য, এখনও মানুষ তার সামান্যই জানে। স্বাভাবিকভাবেই আমরা মাটিকে প্রাণহীন বা নির্জীব ভেবে থাকলেও এই ধারণা শুধু ভুল নয়, চরম ভুল বলছেন বিজ্ঞানীরা। প্রাণহীন ধুলো কাদা তো নয়ই, বরঞ্চ মাটি এতটাই জীবন্ত যে এক গ্রাম ওজনের মাটিতে পঞ্চাশ হাজার প্রজাতির মাইক্রো অর্গানিজম বা অণুজীব থাকতে পারে। বিষয়টাকে এভাবে বলা যায়, এই বিশ্বের জনসংখ্যা যত, এক চা চামচ সমান মাটিতে তার চেয়েও বেশি অণুজীব থাকতে পারে, যা সত্যিই বিস্ময়কর। আবার মাটিই হলো পৃথিবীর সমস্ত খাদ্যের উৎস। ধান, গম, ফল সব মাটির কোলেই জন্মায়। আর গাছগুলো সূর্যের আলো আর মাটির পুষ্টি নিয়ে আমাদের অক্সিজেন দেয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে মাটিতে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি পুষ্টি উপাদান। এগুলো ছাড়া গাছপালা জন্মাতই না। আর উদ্ভিদের ফটোসিনথেসিস প্রক্রিয়ার সাথে মাটি ওতপ্রোতভাবে জড়িত, যে প্রক্রিয়ায় আমরা পাই অক্সিজেন ও খাদ্য শক্তি। অর্থাৎ এটা না বললেই নয় যে আমরা শ্বাস নিচ্ছি মাটির তৈরি অক্সিজেন আর খাচ্ছি মাটির তৈরি খাবার। তাছাড়া মাটি শুধু জন্মদাতা নয়, সে আশ্রয়দাতাও। পৃথিবীর কোটি কোটি প্রাণী মাটির নিচেই বাস করে। এছাড়াও হাজার বছরের পুরনো ইট, দুর্গ, প্রাসাদ সব তৈরি হয়েছে মাটি থেকেই প্রাপ্ত কাদামাটি বা মাটির উপাদানে। সুতরাং মাটি শুধু জীবনের উৎস নয়, সভ্যতারও ভিত্তি। আবার আমরা যখন বলি জলবায়ু পরিবর্তন, তখন চোখ চলে যায় আকাশের দিকে। কিন্তু জানেন কি, আসল সমাধান লুকিয়ে আছে আমাদের পায়ের নিচে?
মূলত মাটি হলো বিশ্বের সবচেয়ে বড় কার্বন স্টোরেজ। বন ধ্বংস বা অতিরিক্ত চাষাবাদে এই কার্বন বাতাসে মিশে যায়, যার কারণেই জলবায়ু পরিবর্তন ত্বরান্বিত হয়। উল্টোভাবে স্বাস্থ্যকর মাটি কার্বন ধরে রাখে, যা গ্লোবাল ওয়ার্মিং কমায়। অন্যদিকে আপনি জেনে অবাক হবেন, প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর রহস্য হলো মৃত্যু এখানে কখনো শেষ নয়, বরং নতুন জীবনের শুরু। কেননা কোনো প্রাণীর মৃত্যুর পর বা গাছের কোনো পাতা পড়ে গেলেও মাটিতে থাকা অণুজীবসমূহ সেই মৃত কোষকে ভেঙে ফেলে। সেখান থেকেই তৈরি হয় নতুন নাইট্রোজেন, ফসফরাস, যা আবার উদ্ভিদের খাদ্য হয়। এভাবেই ডিকম্পোজিশন প্রক্রিয়া পৃথিবীকে চিরসবুজ রাখে, যার মূলেই রয়েছে এই মাটি। এই কারণে মাটিকেই বলা হয় জীবনের আধার, যা কিনা সৌরজগতের অন্যান্য গ্রহের থেকে পুরোপুরি আলাদা। অন্য গ্রহের মাটির প্রসঙ্গ আসলে প্রথমেই বলে রাখা ভালো, পৃথিবীর যেটাকে আমরা মাটি বা সয়েল বলে থাকি, অন্য গ্রহে কিন্তু সেটি মাটি বা সয়েল নয়, এটি আসলে রিগোলিথ। মানে হলো ভাঙা শিলা আর ধুলা, যার ভেতরে কোনো প্রাণ নেই। মঙ্গল গ্রহের দিকে তাকালে দেখতে পারবেন মঙ্গলের মাটি লালচে, কারণ এতে আছে আয়রন অক্সাইড। কিন্তু এর ভেতরে লুকানো আছে পারক্লোরেট নামে এক ধরনের লবণ, যা মানুষের জন্য একেবারেই বিষাক্ত। নাসার রোভার অনেক শিলা খনিজ খুঁজে পেয়েছে, কিন্তু এখনও কোনো জীবাণুর প্রমাণ মেলেনি। মানে মঙ্গল গ্রহের মাটি হলো শুধু খনিজ আর ধুলো, এখানে নেই জীবনের সেই আশ্চর্য কারখানা। আবার চাঁদের মাটি, যাকে বলা হয় লুনার রিগোলিথ, সেটাও একেবারেই আলাদা। এটা সূক্ষ্ম ধুলা, তীক্ষ্ণ কণায় ভরা, কারণ চাঁদে কোনো বায়ুমণ্ডলই নেই। উল্কাপাত আর সৌর বিকিরণ চাঁদের শিলা ভেঙে এই ধুলা বানিয়েছে। এখানে নেই পানি, নেই বাতাস, নেই অণুজীব, বরং এই ধুলো মানুষের ফুসফুসে গেলে মারাত্মক ক্ষতি করতে পারে। অন্যদিকে শুক্র গ্রহের মাটিও একেবারেই ভিন্ন। এখানকার মাটি হলো ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এখানকার তাপমাত্রা প্রায় চারশো ষাট ডিগ্রি সেলসিয়াস, মানে ওভেনের ভেতর রাখা গলিত শিলার মতো অবস্থা। এমন জায়গায় জীবন টিকে থাকার কোনো সুযোগই নেই। অর্থাৎ পৃথিবীর মাটি বা সয়েল আর অন্য গ্রহের রিগোলিথের মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। পৃথিবীর মাটিতেই একমাত্র খনিজ, পানি, বাতাস আর জীবাণুর সেই জাদুকরী মিশ্রণ আছে, যেটা জীবনের জন্ম দিয়েছে এবং এখনও জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।